বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম বাড়িতে লাচ্ছা পরোটা বানাবো। তো কিভাবে এই পরোটা বানালে এর লেয়ারগুলো খুব পরিষ্কারভাবে বোঝা যাবে এবং বেশ অনেকক্ষণ নরম থাকবে, তো সে সব কিছুই এই ভিডিওতে শেয়ার করব। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজে এই পরোটা বানাতে পারবেন। তো চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি এটা বানালাম। তো এর জন্য ময়দা নিয়েছি 2 কাপ আর 1 কাপ আটা নিলাম। একটু নুন আর একটু চিনি দিতে হবে, আর দেব 1 চামচ সুজি। এই সুজি দেওয়ার কারণে কিন্তু পরোটাগুলো খুব ক্রিস্পি হবে। তো আগে শুকনো উপকরণগুলো একটু ভালো করে মেখে নিয়ে তারপরে আমি হালকা গরম দুধ নিয়েছি। তো প্রথমে 1 কাপ দুধ নিয়েছি, সেটা হাফ কাপ দিলাম আর কিছুক্ষণ মেখে নিয়ে তারপরে আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম। তো 1 কাপ দুধ দিয়ে মাখার পর যতটা পরিমাণে আরও লাগবে তো সেটা আমরা হালকা গরম জল দিয়ে দেব। তো হালকা গরম জল দিয়ে পুরো ডোটা তৈরি করে নেব। এবং এই ডোটা মাখার সময় একটু নরম করেই মাখতে হবে, যাতে খুব বেশি শক্ত না হয়ে যায়, সেটা একটু খেয়াল রাখতে হবে। আর 1 চামচ ঘি কিন্তু এখানে দিতে হবে, যাতে পরোটাটা খুব টেস্টি হয়, নরম থাকে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ঘিটা দিয়ে ভালো করে এই ডোটা আরও একবার থেসে নিয়ে এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব, যাতে খুব ভালো মতো এটা তৈরি হয়ে যায়। তো 1 ঘন্টা পরে ফিরে এসেছি। একটু বড় সাইজের লেচি এখান থেকে কেটে নেব, রুটি যেমন আমরা করি তার থেকে একটু বড়। তো যে পরিমাণ আটা ময়দা নিয়েছিলাম 8খানা লেচি আমার তৈরি হয়েছে। তো এবারে বেলার জন্য প্রথমে একটা লেচি নিয়ে নিয়েছি, একটু ময়দা গুঁড়ো ছড়িয়ে বড় করে লেচিটাকে বেলে নিলাম। তারপরে রিফাইন্ড অয়েল নেব, একটা ব্রাশে করে ওপরে একটু ভালো করে মাখিয়ে নেব রিফাইন্ড অয়েলটা। রিফাইন্ড অয়েল মাখানোর পর ময়দা গুঁড়ো একটু ওপর থেকে ছড়িয়ে দেব। এইগুলো এই কারণেই করা, যখন এর লেয়ারগুলো আমি তৈরি করব যাতে একটার সাথে একটা লেগে না যায়। তো এইভাবে শাড়ির কুচি আমরা যেমনভাবে দিই সেই রকমভাবেই কিন্তু সরু সরু করে এই লেয়ারগুলো তৈরি করতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দু হাতের সাহায্যে এটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমবার একটু অসুবিধা হলেও দু একটা তৈরি করার পর কিন্তু হাতটা একদমই সেট হয়ে যাবে। কুচি তৈরি করে নেওয়ার পর এগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে শেষ প্রান্তটা ভিতরের দিকে ঢুকিয়ে দেব আর হাত দিয়ে ভালো মতো একটু চেপে দেবো যাতে শেষ প্রান্তটা কোনো মতেই বেরিয়ে না আসে। তো লেচি তৈরি হয়ে গেছে, এটাকে আরও একবার বেলে নিতে হবে। আর এই যে কুচির মতো যে ফোল্ডগুলো আমি যেগুলো দিলাম তার জন্যেই কিন্তু লাচ্ছা পরোটার লেয়ারগুলো খুব সুন্দর আসে। যত বেশি পরিমাণে কুচি দেওয়া যায় লেয়ারগুলো কিন্তু তত ঘন ঘন আসে। ফ্রাই প্যানে দিয়ে দিলাম, দিয়ে এক পাটটা হয়ে গেলে উল্টে দিয়ে আরও এক পাট ভালো করে সেঁকে নেব।
এরকমভাবে একটা স্প্যাচুলা বা খুন্তির সাহায্যে চেপে চেপে দিয়ে তারপর রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো ব্রাশ দিয়ে এই তেলটা দেওয়ার কারণ একটাই, ব্রাশ দিয়ে দিলে কিন্তু তেলটা সব জায়গায় সমান পরিমাণে ছড়িয়ে যায় আর অল্প তেলেই কিন্তু কাজটা হয়ে যায়, যেটা চামচে করে দিলে তেল বেশি পড়ে যায়। তো তেল তো বেশি খাওয়া আমাদের শরীরের পক্ষে ঠিক নয়, যতটা পরিমাণে না হলেই নয়, সেই জন্যই কিন্তু আমি ব্রাশ ব্যবহার করি এই তেল লাগানোর সময়। এরকম চেপে চেপে কিন্তু দুটো দিক খুব ভালো মতো সেঁকে নিতে হবে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে, কারণ হাই ফ্লেমে এটা করতে গেলে কিন্তু উপরের দিকটা বেশি কালার চলে আসবে, পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। আর লাচ্ছা পরোটা যেহেতু একটু মোটা হয় রুটির থেকে, তো আমাদের ফ্লেমটাকে লোতে রেখেই এটা করতে হবে যাতে ভিতরের দিকটাও খুব ভালো মতো তৈরি হয়ে যায়। তো সমস্ত পরোটাগুলো তৈরি হয়ে গেছে। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে ফলো করতে ভুলবেন না। আর এই পরোটা খাওয়ার জন্য সাথে বানিয়েছিলাম পনিরের ভুর্জি। তো সেই পনিরের ভুর্জির রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব, তবে এই ভিডিওতে নয়, তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। পরের ভিডিওতে আমি শেয়ার করব পনির ভুর্জি কত কম সময় তৈরি হতে পারে এবং খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজ তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের ভিডিওতে।